আজকে কোনো ব্লগ নয়, খুবই সিম্পল এবং ইজি একটা রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। নিত্যদিনের কিছু প্রয়োজনীয় রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে dim এবং পেঁপে দিয়ে একটা খুবই সহজ বাট অনেক মজার একটা রেসিপি এটা, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমি কিছু পেঁপে একটু মোটা সাইজ করে ছোট টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে দুটো আলু একই রকমভাবে কেটে নিয়েছি। এবার হচ্ছে চুলাতে চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে এখানে রান্নার যে রেগুলার তেলটা ব্যবহার করি সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো, আর গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম dim. তো dim আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেওয়া হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সময়টাও বেঁচে যাবে। আমি কিন্তু আমার রেসিপির মধ্যে একটা শর্টকাট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আশা করছি যারা আমার নিয়মিত রেসিপি দেখো তারা বুঝতে পারো। তো এই পর্যায়ে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে একটা বাটির মধ্যে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এবার সেটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মশলাটা দিলে আসলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটু নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সব মশলা একসঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মোটামুটি 2-3 মিনিটের মতো কষিয়ে নিলেই এনাফ। তো মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, এবার হচ্ছে এর মধ্যে আমি কেটে রাখা পেঁপে এবং আলুটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে পেঁপেটাও আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় ধরে কষিয়ে নেব। মাঝখানে এক আধবার চাইলে নাড়াচাড়া করে দিতে পারো। আলহামদুলিল্লাহ পেঁপেটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে তেলটা উপরে ভেসে উঠছে। তো এবার হচ্ছে এর মধ্যে আমি পরিমাণ মতো পানিটা অ্যাড করে দেব। পেঁপেটা সিদ্ধ হতে একটু সময় লাগবে এবং একটু পানিও লাগবে, সেইটা মাপ করে এখানে পানিটা দিয়ে দিতে হবে। এবার হচ্ছে আবারও ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো এইটা রান্না করে নেব। এর মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে আমি একটা পেঁপে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম 10 মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলো আগে দিইনি, কারণ আমার মনে হয় যে ডিমগুলো আগে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ডিমটা খেতে ভালো লাগবে না। যদিও এটা একান্তই আমার ভাবনা, জানি না তোমরা কিভাবে রান্না করো। তো এখন ঢাকনাতে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় একটু চুলার হিটটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখো ঝোলটা একদম কমে গেছে, আর এটা রান্না করব না। উপর দিয়ে এই পর্যায়ে আমি বেশ খানিকটা জিরে গুঁড়া ছিটিয়ে দিলাম, দিয়ে এইটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কারণটা হচ্ছে এর থেকে বেশি আর শুকনা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁপে আর ডিমের এই রান্নাটা একবার হলেও বাসাতে করবে এবং সবাইকে খাওয়াবে, দেখবে তোমার রান্নার প্রশংসা করতে তারা বাধ্য হবে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এটা প্রথমে পছন্দ করতো না, ও ভাবতো হয়তো খেতে ভালো হবে না, বাট পরে যখন খেয়েছে তারপর থেকেই বলে এই রেসিপিটা রান্না করে দেওয়ার জন্য, ওর কাছে নাকি এতই মজার লেগেছে। তো তোমাদের কাছে একটা কথাই বলবো, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখো না কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবে।